সম্মানিত উপস্থিতি, চুয়াডাঙ্গা জেলা ওলামা পরিষদের পক্ষ থেকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আহ্বান জানাবো আপনারা ধৈর্যশীলের পরিচয় দিবেন। খুব লম্বা চড়া আলোচনা হযরত করবেন না, তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা হবে। সেই আলোচনাগুলির উপরে আমরা ইনশাল্লাহ আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা হযরতের কথাগুলির উপরে আমাদেরকে আমলের তৌফিক দান করে বলুন আমিন। চুয়াডাঙ্গা জেলা ওলামা পরিষদ কি এবং কেন আমরা অবগত আছি। এই চুয়াডাঙ্গা জেলা ওলামা পরিষদ সাতটায় সাংগঠনিক থানা নিয়ে গঠিত। সাতটা থানা শাখায় চুয়াডাঙ্গা জেলা ওলামা পরিষদের কার্যক্রম সবসময় অব্যাহত আছে। দুই হাজার আট সাল থেকে নিয়ে এ পর্যন্ত বিভিন্নভাবে চুয়াডাঙ্গা জেলা ওলামা পরিষদ দেশ এবং জাতির কল্যাণে, মানবতার কল্যাণে সব ধরনের খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, যেখানে বাতিল মাথা চাড়া দিয়ে ওঠে সেখানে চুয়াডাঙ্গা জেলা ওলামা পরিষদ বাতিলকে চিরতরে নির্মূল করার জন্য অগ্রণী ভূমিকা পালন করে, ঠিক কিনা জোরে বলুন। প্রত্যেক বছরে আল্লামা মামুনুল হক সাহেবের এই ইসলামী মহাসম্মেলনে আগমন হোক, আপনারা কে কে চান হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ, হাত নামাই। আমরা অবগত আছি, একটানা আট বার পর্যন্ত চুয়াডাঙ্গা জেলা ওলামা পরিষদ বাংলার জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক সাহেবকে এই ইসলামী মহাসম্মেলনে উপস্থিত করতে সক্ষম হয়েছিল। সম্মানিত উপস্থিতি, মাঝখানে আমরা একটা গোষ্ঠীর কারণে আল্লামা মামুনুল হক সাহেবকে আমাদের ইসলামী মহাসম্মেলনে হাজির করতে ব্যর্থ হয়েছিলাম। আমি পরিষ্কার বলতে চাই, যারা আমাদেরকে বাধা দিয়ে মামুনুল হক সাহেবকে ওলামা পরিষদের ইসলামী মহাসম্মেলনে আসার সুযোগ করে দিতে পারেনি, আল্লাহ তাদের সমুচিত শিক্ষা এবং জবাব দিয়েছেন, তারা পরাজিত হয়েছে। কথা ঠিক কিনা জোরে বলুন। অতএব আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন ওলামায়ে কেরামকে। আমি পরিষ্কার বলতে চাই, কোন আলেম ওলামার সম্মান যদি কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, কোনো দল যদি বিনষ্ট করতে চায়, যেই সম্মান আল্লাহ পাক দিয়েছেন, এই সম্মান কোনোদিন কোন গোষ্ঠী, কোন দল কোনোদিন এই সম্মানকে ক্ষুণ্ণ করতে পারে না। কথা ঠিক কিনা জোরে বলুন। তার জ্বলন্ত প্রমাণ আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুল আলিয়াকে অনেকে চেয়েছিল বিভিন্ন অপবাদ দিয়ে বদনাম প্রচার করে তার মানকে ক্ষুণ্ণ করবে বাংলার জমিন সহ সারা বিশ্বে, কিন্তু এই ষড়যন্ত্র তারা টিকিয়ে রাখতে পারেনি, প্রতিষ্ঠিত করতে পারেনি। ঠিক কিনা জোরে বলুন। তার ফল কি হয়েছে? আল্লাহ পাক আল্লামা মামুনুল হক সাহেবের সম্মান মর্যাদা শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বের আনাচে কানাচে প্রত্যেকটা বাড়ি ঘরে, প্রত্যেকটা জায়গাতে, প্রতিটা মানুষের কাছে মামুনুল হক সাহেবের গ্রহণযোগ্যতা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। কথা ঠিক কিনা জোরে বলো। অতএব বাংলাদেশ খেলাফত মজলিস নামে আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুল আলিয়ার যেই সংগঠন আছে, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এই চুয়াডাঙ্গা জেলাতে বাংলাদেশ খেলাফত মজলিসের কমিটি গঠন হয়েছে, মেহেরপুর জেলাতেও আলহামদুলিল্লাহ কমিটি গঠন হয়েছে। তবে চুয়াডাঙ্গাতে আজকে হযরত রয়েছেন, আগামীতে অল্প দিনের ভিতরে আমি চেষ্টা করছি হযরত ইনশাআল্লাহ আমাদেরকে সময় দেবেন, মেহেরপুরেও একটা বড় প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রামে প্রয়োজনে আল্লামা মামুনুল হক সাহেবকে রাত্রে সময় না পান না থাকলেও দিনের বেলায় হেলিকপ্টারে করে আমি নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমি ঘোষণা দিলাম ইনশাআল্লাহ এই চুয়াডাঙ্গা জেলার মাটি, মেহেরপুরের মাটি, কুষ্টিয়ার মাটি তথা বৃহত্তর কুষ্টিয়া জেলার ওলামা পরিষদের দায়িত্বশীল হিসেবে আমরা আমাদের জায়গা থেকে বলতে চাই, আগামী বৃহত্তর কুষ্টিয়া ওলামা পরিষদের নেতৃবৃন্দ যারা আছেন, আমরা ইনশাআল্লাহ ঐক্যমত পোষণ করে বাংলাদেশ খেলাফত মজলিসকে আমরা তিন জেলাতে সুন্দরভাবে আমরা ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত করব। কথা ঠিক কিনা জোরে বলুন। আগামীর ইসলাম, আগামীর দেশ হবে ইসলামের দেশ, আগামীর দেশ হবে বাংলাদেশ খেলাফত মজলিসের মাধ্যমে খেলাফত ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা করা, ঠিক কিনা জোরে বলুন। সংগ্রামী তৌহিদি জনতা, আমি দায়িত্বহীন ভাষায় বলতে চাই, চুয়াডাঙ্গা জেলা ওলামা পরিষদ যখনই যেইভাবে আল্লামার কাছে দাবি করেছে, আবেদন করেছে, সেই দাবি আল্লামা মামুনুল হক সাহেব পুরা করেছে, আলহামদুলিল্লাহ। আমরা হযরতের কাছে বলতে চাই, আলহামদুলিল্লাহ, আজকে যেমন একুশে ডিসেম্বর এখানে ইসলামী মহাসম্মেলন হয়েছে, আগামীতে তেরোই ডিসেম্বর এই জমিনে ইনশাআল্লাহ আল্লামা মামুনুল হক সাহেব প্রধান মেহমান হিসেবে আসবেন। এখানে চুয়াডাঙ্গা জেলা ওলামা পরিষদের পক্ষ থেকে ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হবে, আপনারা আসবেন তো ইনশাআল্লাহ। আমি সর্বশেষ যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, সাংবাদিক ভাইয়েরা, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়ার ভাইয়েরা, আমি তাদেরকে পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি, শুকরিয়া জানাই।